আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, সালমান আনিসুল ও দীপুমণি সহ নয় জন রিমান্ডে। এরপর জানিয়ে দিব গোপালগঞ্জে পুলিশের ওপর আওয়ামী লীগ নেতাকর্মীদের হামলা, আহত আট। এদিকে খালেদা জিয়াকে পাকিস্তানের প্রধানমন্ত্রীর চিঠি। এরপর জানিয়ে দিব কিশোরগঞ্জে পাঁচ আসনে জামাতের প্রার্থী ঘোষণা। আরও জানিয়ে দিব ভোটার হালনাগাদের তথ্য সংগ্রহ শেষ হচ্ছে আজ। সর্বশেষ জানিয়ে দিব ফেব্রুয়ারিতে তাপমাত্রা কমবে না বাড়বে জানালো আবহাওয়া অফিস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। সালমান আনিসুল ও দীপুমণি সহ নয় জন রিমান্ডে। বৈষম্য বিরোধী আন্দোলনে রাজধানীর দুই থানার হত্যা ও হত্যা চেষ্টা মামলায় সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও সাবেক শিক্ষামন্ত্রী দীপুমণি সহ নয় জনের দুদিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। সোমবার তিন ফেব্রুয়ারি শুনানি শেষে ঢাকা মহানগর হাকিম জি এম ফারহান ইস্তিয়াক এ আদেশ দেন। এদিন তাদের আদালতে হাজির করে উভয় থানার মামলায় পাঁচ দিন করে রিমান্ড আবেদন করেন মামলার তদন্ত কর্মকর্তারা। আসামি পক্ষে রিমান্ড বাতিল ও জামিন চেয়ে আবেদন করেন। রাষ্ট্রপক্ষে পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক ফারুকী রিমান্ডের পক্ষে শুনানি করেন। উভয় পক্ষের শুনানি শেষে আদালত এ আদেশ দেন। গোপালগঞ্জে পুলিশের ওপর আওয়ামী লীগ নেতাকর্মীদের হামলা, আহত আট। গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় লিফলেট বিতরণে বাধা দেওয়ায় পুলিশের ওপর হামলা করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। এতে পাঁচ পুলিশ সদস্য সহ অন্তত আটজন আহত হয়েছেন। এ সময় পুলিশের গাড়ি ভাঙচুরের ঘটনা ঘটেছে। শুধু তাই নয়, আওয়ামী লীগের নেতাকর্মীরা জয় বাংলা স্লোগান দিয়ে এক পুলিশ সদস্যকে ঘেরাও করে রাখেন। পরে উপজেলার নির্বাহী কর্মকর্তা হামলাকারীদের শান্ত করে পুলিশ সদস্যকে ছাড়িয়ে নেন। রোববার রাতে টুঙ্গিপাড়া উপজেলার খানসাবের শেখ মোশাররফ হোসেন স্কুল অ্যান্ড কলেজের সামনে এ ঘটনা ঘটে। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা যায়, রোববার সন্ধ্যার পর টুঙ্গিপাড়া গ্রামের সাফায়েত গাজী আওয়ামী লীগের লিফলেট বিতরণ করছিলেন। সেখানে গিয়ে সাফায়েতকে আটক করে টুঙ্গিপাড়া থানা পুলিশ। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে সাফায়েতকে ছিনিয়ে নেয় আওয়ামী লীগের স্থানীয় নেতাকর্মীরা।
এ সময় পুলিশের উদ্দেশ্যে ভুয়া ভুয়া স্লোগান দিতে থাকেন তারা। এক পর্যায়ে আওয়ামী লীগের নেতাকর্মীরা পুলিশের ওপর হামলা চালায়, ভাঙচুর করে তাদের গাড়ি। পরে পুলিশ ও আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এ সময় পাঁচ পুলিশ সদস্য সহ আটজন আহত হয়। বর্তমানে ওই এলাকার পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। সেখানে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। খালেদা জিয়াকে পাকিস্তানের প্রধানমন্ত্রীর চিঠি। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে শুভেচ্ছা জানিয়ে চিঠি দিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। ওই চিঠিতে খালেদা জিয়ার সুস্থতা কামনা করেছেন তিনি। রবিবার গণমাধ্যমকে এ তথ্য জানান বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। বিকেলে পাকিস্তান দূতাবাস থেকে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে চিঠিটি পাঠানো হয়েছে বলে জানান শায়রুল। একত্রিশে জানুয়ারি লেখা ওই চিঠিতে খালেদা জিয়ার উদ্দেশ্যে শেহবাজ শরীফ বলেন, আমি আপনার স্বাস্থ্য সমস্যা সম্পর্কে জানতে পেরে বেশ উদ্বিগ্ন। আমি আপনার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করি। সর্বশক্তিমান আল্লাহ আপনাকে সব অসুস্থতা থেকে রক্ষা করুন এবং আপনাকে সুস্বাস্থ্য দান করুন। বিএনপি চেয়ারপারসন তার পরিবার এবং দলের সমর্থকদের সঙ্গে পাকিস্তান আছে বলেও চিঠিতে আশ্বস্ত করেন শেহবাজ। চিঠিতে খালেদা জিয়ার রাজনৈতিক এবং বর্ণাঢ্য জীবনের উল্লেখ করে পাকিস্তানের প্রধানমন্ত্রী লেখেন, আপনি বাংলাদেশের রাজনৈতিক দৃশ্যে একটি বিশাল ব্যক্তিত্ব। জনসেবার প্রতি আপনার অবিচল প্রতিশ্রুতি অনেকের জন্য অনুপ্রেরণা হয়ে রয়েছে। কিশোরগঞ্জে পাঁচ আসনে জামাতের প্রার্থী ঘোষণা। আগামী জাতীয় সংসদ নির্বাচনের জন্য কিশোরগঞ্জ জেলার ছয়টি সংসদীয় আসনের মধ্যে পাঁচটিতে সম্ভাব্য প্রার্থী ঘোষণা করেছে বাংলাদেশ জামাতে ইসলামী। শনিবার পহেলা ফেব্রুয়ারি পাঁচটি সংসদীয় আসনের প্রার্থীদের নাম ঘোষণা করা হয়। কিশোরগঞ্জ জেলা জামাতে ইসলামীর আমির অধ্যাপক মোহাম্মদ রমজান আলী এসব তথ্য নিশ্চিত করেছেন। জানা গেছে, কিশোরগঞ্জ এক আসনে অধ্যক্ষ মোসাদ্দেক আলী ভুইয়া, কিশোরগঞ্জ দুই আসনে কাটিয়াদি উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান শফিকুল ইসলাম মোড়ল, কিশোরগঞ্জ পাঁচ আসনে ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় ছাত্রকল্যাণ সম্পাদক ঢাকা জজ কোর্টের আইনজীবী অ্যাডভোকেট শেখ মোহাম্মদ রোকন রেজা, কিশোরগঞ্জ পাঁচ আসনে কিশোরগঞ্জ জেলা জামাতে ইসলামীর আমির অধ্যাপক মোহাম্মদ রমজান আলী, কিশোরগঞ্জ ছয় আসনে ভৈরব উপজেলা জামাতে ইসলামীর আমির মাওলানা কবির হুসাইন। জেলা আমির অধ্যাপক মোহাম্মদ রমজান আলী জানান, কেন্দ্রীয় নির্দেশে আগামী জাতীয় সংসদ নির্বাচনের জন্য কিশোরগঞ্জ জেলার ছয়টি সংসদীয় আসনের মধ্যে পাঁচটিতে সম্ভাব্য প্রার্থীদের নাম ঘোষণা করা হয়েছে। কিশোরগঞ্জ তিন আসনের প্রার্থীর নাম পরে ঘোষণা করা হবে।
ভোটার হালনাগাদের তথ্য সংগ্রহ শেষ হচ্ছে আজ। ভোটার তালিকা হালনাগাদের জন্য বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহের কার্যক্রম শেষ হচ্ছে আজ। আগামী পাঁচ ফেব্রুয়ারি থেকে শুরু হবে ছবি তোলা, আঙুলের ছাপ ও চোখের আইরিশের প্রতিচ্ছবি গ্রহণ কার্যক্রম। নির্বাচন কমিশনের নির্বাচন সহায়তা শাখার কর্মকর্তারা এই তথ্য জানিয়েছেন। সংস্থাটির নির্বাচন সহায়তা শাখার সিনিয়র সহকারী সচিব মোহাম্মদ নাসিরুদ্দিন চৌধুরী জানিয়েছেন, গত বিশ জানুয়ারি থেকে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদের জন্য তথ্য সংগ্রহ করা হচ্ছে। তিন ফেব্রুয়ারি তথ্য সংগ্রহের শেষ দিন। এরপর পাঁচ ফেব্রুয়ারি থেকে শুরু হবে ছবি তোলা, আঙুলের ছাপ ও চোখের আইরিশের প্রতিচ্ছবি গ্রহণের কাজ, যা চলবে এগারো এপ্রিল পর্যন্ত। জানা গেছে, এই কাজে পঁয়ষট্টি হাজার লোকবল নিয়োগ দিয়েছে সংস্থাটি। তারা এক দশমিক পাঁচ দুই শতাংশ নাগরিককে ভোটার তালিকায় যুক্ত করার লক্ষ্যমাত্রা নিয়ে কাজ করবেন। অন্যদিকে দুই হাজার বাইশ সালে নেওয়া তিন বছরের তথ্যের শেষ ধাপের হালনাগাদ কার্যক্রম চলমান রয়েছে। এতে আঠারো লাখের মতো ভোটার আগামী মার্চে যোগ হতে পারে। সর্বশেষ হালনাগাদ অনুযায়ী দেশে ভোটার সংখ্যা বারো কোটি আঠারো লাখ পঞ্চাশ হাজার একশত ষাট জন। বাড়ি বাড়ি হালনাগাদে উনিশ লাখ নতুন ভোটার তালিকায় যোগ হতে পারে। ফেব্রুয়ারিতে তাপমাত্রা কমবে না বাড়বে জানালো আবহাওয়া অফিস। ফেব্রুয়ারিতে দিন ও রাতের তাপমাত্রা বাড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। রোববার আবহাওয়া অধিদপ্তরের ফেব্রুয়ারি মাসের জন্য দেওয়া পূর্বাভাসে বলা হয়েছে, দেশে স্বাভাবিক অপেক্ষা কম বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, আর বঙ্গোপসাগরে কোনো ঘূর্ণিঝড় বা নিম্নচাপ সৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। চলতি মাসের প্রথমার্ধে দেশের উত্তর, পশ্চিম ও উত্তর পশ্চিম অঞ্চলে একটি মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যেতে পারে। সেই সঙ্গে নদী অববাহিকায় মাঝারি বা ঘন কুয়াশা এবং অন্যত্র হালকা বা মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। বিশ্ব আবহাওয়া সংস্থা অনুমোদিত কয়েকটি সংস্থা থেকে পাওয়া মডেল পূর্বাভাস, আবহাওয়া উপাত্ত, ঊর্ধ্বাকাশে আবহাওয়া বিন্যাস, বায়ুমণ্ডলের বিভিন্ন স্তরের বিশ্লেষিত আবহাওয়া মানচিত্র, জলবায়ু মডেল, এলনিনো বা লানিনা পরিস্থিতি ইত্যাদি বিশ্লেষণ করে আবহাওয়া অধিদপ্তর বলেছে, এ মাসের শেষার্ধে দেশের কোথাও কোথাও এক থেকে দুই দিন বজ্রবৃষ্টি বা শিলাসহ বৃষ্টি হতে পারে।